সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangladesh Cricket দলকে নিয়ে কথা বলবো, Bangladesh Cricket দলের ক্যাপ্টেনকে নিয়ে কথা বলবো। Bangladesh Cricket দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনি একটা পাকিস্তানে একটা অসাধারণ সিরিজ পার করে আসলেন। পাকিস্তানে নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি, আমাদের এই যে দুইটা টেস্ট আমরা পাকিস্তানের বিপক্ষে জয় করলাম, এই জয়ে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি একটা অনবদ্য ভূমিকা রেখেছে, যেটা আমাদের এক বাক্যে স্বীকার করতেই হবে। তো এই নাজমুল হোসেন শান্তকে নিয়ে এবং তাওহিদ হৃদয়কে নিয়ে একটা নিউজ মিডিয়াতে এসেছে, যে নিউজটার বিষয়ে আপনাদের সাথে এখন একটু কথা বলবো। নিউজটা হচ্ছে নাজমুল শান্ত এবং তাওহিদ হৃদয়, এই দুই তারকা, এনারা নাকি বাংলাদেশের একজন উঠতি চলচ্চিত্র তারকা জাহারা মিতু, তার প্রেমে বা তাকে তার জন্য এই দুজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে। তো বিষয়টা আসলে কেমন একটা বেখাপ্পাই লাগে, কারণ Bangladesh Cricket দলের তারকারাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় তারকা। তো একটা অখ্যাত নায়িকা জাহারা মিতু, তাকে নিয়ে এই যে স্ক্যান্ডাল নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয়ের উপর চাপানো হচ্ছে বা ছড়ানো হচ্ছে, এই বিষয়টা আসলে কতটুকু সত্য বা কি ঠিক কি কারণে এই বিষয়গুলো সামনে আনা হয়েছে বা হতে পারে, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। আসলে নাজমুল শান্তর ক্যাপ্টেন্সি আপনারা সবাই দেখেছেন, এমনকি পাকিস্তান সিরিজে পাকিস্তানের তাবড় তাবড় প্লেয়াররা, বড় বড় গ্রেট প্লেয়াররা, তারা কিন্তু নাজমুল শান্তর এই ক্যাপ্টেন্সির প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। এবং নাজমুল শান্ত হয়তো সেইভাবে পারফর্ম করতে পারেননি, কিন্তু মাঠে তার ক্যাপ্টেন্সির স্বকীয়তা, মাঠে তার অ্যাটিটিউড, সবকিছু বাংলাদেশ দলকে একটা মোমেন্টাম দিয়েছিল, বাংলাদেশ দলকে সামনে এগিয়ে যেতে সাহায্য করেছিল। তো সামনে আমাদের ভারত সিরিজ, তো এই ভারত সিরিজের আগে এমন একটা স্ক্যান্ডাল বাংলাদেশ দলের উঠতি তারকাদের মধ্যে সবচেয়ে প্রমিজিং পারফর্মার যিনি, সেই তাওহিদ হৃদয় এবং বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, যার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল বারবারই ঘুরে দাঁড়িয়েছে। তো এই দুজনকে ডিমোটিভেট করার কোনো চক্রান্ত করা হচ্ছে না তো? নাজমুল শান্ত এবং তাওহিদ হৃদয় এই দুজনকে যদি ডিমোটিভেট করে ফেলা যায়, বাংলাদেশ দলকে কিন্তু মেরুদণ্ডহীন করে দেওয়া সম্ভব। কারণ আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, এখন পঞ্চপাণ্ডবের তাদের পারফরমেন্স কিন্তু পড়তির দিকে, এবং এই উঠতি তারকারাই কিন্তু এখন পারফর্ম করবে এবং করছে এবং দল জেতাচ্ছে। তো এমন একটা পরিস্থিতিতে নাজমুল শান্ত এবং তাওহিদ হৃদয় এই দুজনকে যদি চারিত্রিক কালিমা লেপনের মাধ্যমে ডিমোটিভেট করে দেয়া যায় বা খেলা থেকে দূরে সরিয়ে রাখা যায়, সেটা আদতে বাংলাদেশ ক্রিকেটের জন্য খারাপই হবে। এবং যে সিরিজটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমন একটা সিরিজের আগে এমন একটা স্ক্যান্ডাল ছড়িয়ে বাংলাদেশ ক্রিকেটকে আসলে দুর্বল করে দেওয়া হচ্ছে কিনা, সেটাও কিন্তু ভেবে দেখার বিষয়।
এছাড়া আরেকটা বিষয় আপনাদের সামনে আনবো, এই নিউজটা নিয়ে বিসিবির তদন্ত করা উচিত। কেন তদন্ত করা উচিত? এমন ঘটনা তো বিশ্ব ক্রিকেটে বারবারই ঘটে থাকে। আমরা ইন্ডিয়ান ক্রিকেটে দেখেছি, পাকিস্তান ক্রিকেটে দেখেছি, তারা বলিউডের নায়িকাদের সাথে তাদের রিলেশনের গুঞ্জন শোনা গিয়েছে। তো বিষয়টা আহামরি এমন কিছু না, তারপরও কেন এই বিষয়টা তদন্ত করা দরকার? কারণ বাংলাদেশ ক্রিকেটে আগে এমন ঘটনা খুব একটা ঘটেছে এমনটা কিন্তু শোনা যায় না। তো এই ঘটনাটা যদি সত্যি না হয় তাহলে মিডিয়া বা যে মিডিয়া এই খবরটা নিয়ে এসছে বা যে নিউজ পোর্টালে এই খবরটা এসছে তারা কোন সোর্স থেকে পেয়েছে, এবং এই সত্য যদি হয়ে থাকে তবে একটা বিষয়, যদি সত্য না হয়ে থাকে তাহলে এই নিউজটা ছাপাবার বা এই প্রোপাকান্ডা বা এই গুজব ছড়াবার সাহস তারা কোথা থেকে পেল? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এখন বিসিবির আশু কর্তব্য। আর যদি ঘটনা ঘটে থাকে তবে বিসিবি সেই নিউজটা আমাদের সবার সামনে আনুক যে হ্যাঁ, এমন একটা ঘটনা ঘটেছে। আর যদি এই ঘটনা না ঘটে থাকে তাহলে যে নিউজ চ্যানেল বা নিউজ পোর্টালে এই নিউজটা আসছে তাকে শাস্তির আওতায় আনার ব্যবস্থা করা হোক। না হলে পরবর্তীতে এই ধরনের নিউজ বারবারই আসতে থাকবে এবং বিভিন্ন অসত্য তথ্য যা দিয়ে আমাদের প্লেয়ারদের ডিমোটিভেট করে ফেলা সম্ভব এমন নিউজ বারবার সামনে আসবে। যেহেতু সামনে আমাদের একটা গুরুত্বপূর্ণ সিরিজ রয়েছে, এই সিরিজের আগে এই বিষয়টা গুরুত্বের সাথে দেখার জন্য বিসিবিকে অনুরোধ করব। ধন্যবাদ সবাইকে।